সহিহ বুখারীর বর্ণনা, ইসমাইল বাড়িতে নাই, কোথায় গিয়েছে? শিকারে গিয়েছে। দিনকাল কেমন চলে? বলছে দিনকাল ভালো চলে না। সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, ইসমাইল বাড়িতে আসলে বলিও ঘরে চৌকাঠ যেন বদলায় ফেলায়। এটা হচ্ছে বাংলা কথা, ওনারা তো বলেছিলেন আরবি দিয়ে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে আসলেন, বললেন কে আসছিল বাড়িতে? বলছে একজন বুড়ো মানুষ, চিনি না জানি না। কি বলছে? বলছে ঘরের চৌকাঠটা বদলায় ফেলতে। আপনারা বলুন তো, নবীর কথা নবী বোঝে, অন্যরা কিন্তু সহজে বোঝে না। উনি বললেন ইলহিকি বিআহলিক, ও আমার প্রিয়তম বিবি, শোনো শোনো, তোমার জায়গা আমি ইসমাইলের বাড়িতে আর হবে না, তুমি চলে যাও তোমার বাবার বাড়িতে, আমার বাবা তোমাকে তালাক দিতে বলেছে। চলে গেল বাবার বাড়িতে। ইসমাইল আবার দ্বিতীয় বিয়ে করলেন। আবার ইব্রাহিম সুদূর ফিলিস্তিন থেকে চলে আসলেন সন্তানের খোঁজ নেওয়ার জন্য। কেমন দায়িত্বশীল মুরব্বী ছিলেন, ওই রকম দায়িত্বশীল মুরব্বীর আজকে সমাজে দরকার। সন্তান যখন বড় হয়, মনে করে সন্তান বিয়ে করেছে, সন্তান বড় হয়েছে, আর দায়িত্ব নাই। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুদূর ফিলিস্তিন থেকে আড়াইশো কিলোমিটারের পথকে অতিক্রম করে এই বয়োবৃদ্ধ লোকটা, বয়সের ভারে মধ্যমা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন সন্তানের কাছে। আবার এসে দেখলেন সন্তান তার কথা ফলো করেছে কিনা, আইন লঙ্ঘন করেছে কিনা, অথবা আইনটা তার মেনেছে কিনা। বাড়িতে এসলে লক করলো, লক করলো, বললো ইসমাইল বাড়িতে আসো। না, ইসমাইল বাড়িতে নেই, কোথায় গিয়েছে? শিকারে গিয়েছে। তোমাদের দিনকাল কেমন চলে? এবার ভেতর থেকে আওয়াজ আসলো, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা, আমাদের দিনকাল অনেক ভালো চলে, বলেন আলহামদুলিল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছিলেন? তোমার স্বামী আসলে বলিও এই চৌকাঠ অনেক মজবুত, এই চৌকাঠ যেন আর না বদলায়, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, কি বুঝলেন? শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? একটা কথায় শুধু আলহামদুলিল্লাহ না বলার কারণে একজন ইব্রাহিম পয়গম্বর তার সন্তানকে, স্ত্রীকে তালাক দিতে বলেছিলেন।